عن مواقعة الحرام، وكل ذلك على طرف
This is Islam.
That if you're not a
ইসলামের ইতিহাসে আহলে সুন্নাত ওয়াল জামাত সেই আদর্শিক ধারা যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ ও সাহাবাদের পথ অনুসরণ করে একটি ভারসাম্যপূর্ণ, সহনশীল ও ঐতিহ্যবাহী ইসলামী জীবনচর্চার প্রতিনিধিত্ব করে আসছে। এই ধারার বিশ্বাস ইলম, আমল ও আখলাক উম্মাহর সম্মিলিত ঐতিহ্যের উপর প্রতিষ্ঠিত। অথচ আধুনিক যুগে একদল মানুষ ধর্মের নামে এমন একটি মতবাদ প্রতিষ্ঠা করতে চায় যা ইসলামের আসল সৌন্দর্যকে সংকীর্ণ, রূঢ় ও বিভাজনমূলক রূপে উপস্থাপন করে। এই মতবাদই ওয়াহাবী মতবাদ নামে পরিচিত, যার উৎপত্তি আঠারোশো শতকে আরব উপদ্বীপে। ওয়াহাবি চিন্তাধারা ইসলামকে শুধুমাত্র বাহ্যিক আচার অনুষ্ঠানের মধ্যেই সীমাবদ্ধ করে ফেলে। তারা ইসলামের আধ্যাত্মিকতা, ভালোবাসা ও ইতিহাসকে অস্বীকার করে, ধর্মের নামে বিদ্বেষ ও সংকীর্ণতার বীজ বপন করে। এই মতবাদ ইসলামের নামে মুসলমানদের মধ্যেই বিভেদ তৈরি করেছে। কাউকে বিদাতি, কাউকে কাফের, আবার কাউকে মুশরিক আখ্যা দিয়ে দুনিয়াজোড়া মুসলিম ঐক্যকে চরমভাবে ক্ষতিগ্রস্ত করেছে। ওয়াহাবিরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরুদ, মিলাদুন্নবী পালন, অলির কবর জিয়ারত, ওয়াজ মাহফিল, সালাতু সালাম সহ বহু প্রচলিত আমলকে বিদাত বলে বাতিল করতে চায়, যা উম্মতের হাজার বছরের ঐতিহ্য ও অভিজ্ঞতার বিপরীতে দাঁড়ায়। আহলে সুন্নাত ওয়াল জামায়াতের অবস্থান স্পষ্ট। ইসলাম কেবল শরীরের নয়, অন্তরের ধর্ম, কেবল হুকুমের নয়, হিকমতের ধর্ম, কেবল নিষেধের নয়, প্রেম ও ভালোবাসার ধর্ম। আহলে সুন্নাত বিশ্বাস করে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা, আউলিয়াদের প্রতি সম্মান এবং পূর্বসূরিদের ইলম ও তাকওয়ার ভিত্তিতে গড়ে ওঠা আমল ও আদর্শ ইসলামের অপরিহার্য অঙ্গ। তারা জানে ইসলাম কোনো ড্রাই আইনসভার নাম নয়, বরং এটি এমন একটি জীবন বিধান যা মানুষকে আল্লাহর দিকে ডাকে কোমল ভাষায়, দয়া ও দরদের সঙ্গে। ওহাবী মতবাদ কেবল ধর্মের ব্যাখ্যা নয়, এটি একটি রাজনৈতিক প্রভাব বিস্তারের হাতিয়ার হিসেবেও ব্যবহৃত হয়েছে ইতিহাসে বহুবার। মুসলিম দেশগুলোতে এই মতবাদ ছড়ানোর পেছনে অর্থনৈতিক ও কূটনৈতিক চক্রান্ত কাজ করেছে, যার কথা প্রকাশ্যে স্বীকার করেছেন স্বয়ং সৌদি যুবরাজ মুহাম্মদ বিন সালমান। এই মতবাদের ফলে মক্কা মদিনার বহু ঐতিহাসিক নিদর্শন ধ্বংস হয়েছে, কবর, মাজার ও ঐতিহ্যবাহী ইসলামী স্থাপত্য হারিয়ে গেছে তথাকথিত তাওহিদের নামে। আহলে সুন্নাত ওয়াল জামাত এই চরমপন্থার বিপক্ষে। তারা বলছে, ইসলামকে বুঝতে হলে উলামা, মাশায়েখ, মুস্তাহিদ, ইমামগণ ও আউলিয়াদের ব্যাখ্যার উপর ভরসা করতে হবে, কারণ তারাই যুগে যুগে দিনকে হেফাজত করেছেন। কোনো বই পড়ে কিংবা বাহ্যিক রূপ দেখে দিনের গভীরতা বোঝা যায় না। দরকার যোগ্য গাইড, দরকার ইলম ও আদব। আহলে সুন্নাত এই পরিপূর্ণতা ও ভারসাম্যকেই ধারণ করে।
তারা উম্মাহকে এক সূত্রে বাঁধতে চায়। তারা ইসলামের ইতিহাস, ঐতিহ্য, কৃষ্টি ও রুহানিয়াতকে ভালোবাসে। এই অবস্থান কোনো দলের বিরুদ্ধে নয়, বরং উম্মতের ঐক্য, ইসলামের সৌন্দর্য ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত আদর্শ রক্ষার পক্ষের অবস্থান। আহলে সুন্নাত ওয়াল জামায়াতের এই পথই উম্মাহর রুহু, ইতিহাস, ভালোবাসা ও ইলমের সোনালী উত্তরাধিকার। এই বিষয়ে আপনার আগ্রহ থাকলে কিংবা আপনি যদি চান যে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের অবস্থান, ইতিহাস ও ওয়াহাবী মতবাদের বিপরীতে বিস্তারিত তথ্য প্রমাণ সহ একটি পূর্ণাঙ্গ ভিডিও আমরা তৈরি করি, তাহলে দয়া করে নিচের কমেন্টে আপনার মতামত জানান। আপনাদের উৎসাহ, মন্তব্য ও প্রশ্নের উপর ভিত্তি করেই আমরা টিআর ভিশনে আরও গবেষণাভিত্তিক, তথ্য সমৃদ্ধ এবং ইতিহাস নির্ভর ভিডিও নিয়ে আসব ইনশাল্লাহ।